আগিয়ে গিয়েছে। এই বেহায়া নির্লজ্জ সরকার, এর কোনো এর কোনো সম্মান আছে? যার একটা কান কাটা সে গ্রামের পাশ দিয়ে যায়, আর যার দু কান কাটা সে রাস্তার মধ্যে কান দিয়ে যায়। এই গভর্নমেন্টের দুটো কান কেটে গিয়েছে। একটাই দরকার, যেন তেন প্রকারে হিন্দুস্তানের ক্ষমতায় টিকে থাকতে হবে। আমার হিন্দু ভাইরা যত দ্রুত, আমার সম্মানিত হিন্দু ভাইরা যত দ্রুত এই সরকারের এই নোংরা ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত বুঝতে পারবে, তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে। মুসলমান তো ফার্স্ট ডে থেকেই বুঝে গিয়েছে, first impression is the last impression. মুসলমান অতটা বোকা ভাবনি, মুসলমান বহু আগে থেকেই বুঝে গিয়েছে দৌড় কদ্দূর। কথা বুঝতে পেরেছেন? তড়ি পারে দৌড় কদ্দূর মুসলমান বুঝে গিয়েছে। এখন বোঝার এডুকেটেড ফ্যামিলি আপনারা, এডুকেটেড মানুষ আপনারা, বোঝা দরকার আপনাদেরকে। আপনি কি চান? ছেলের শিক্ষা দীক্ষা চান, ওয়েল এস্টাবলিশমেন্ট একটা জব চান, জি ছেলেদের ফিউচার চান, নাই দাঙ্গা হাঙ্গামা চান, কোনটা চান? ভারতের সেভেন্টি পার্সেন্ট নন মুসলিম আপনারা ডিসাইড করুন। বিশ্বাস করুন, এইভাবে চলতে পারে না, এই অরাজকতা চলতে পারে না। যুগের পর যুগ ধরে কোর্টেতে কত গরিব মানুষ চোখের পানি ফেলছে, বিলকিস মানুষ তার রায় পাচ্ছে না। মনে রাখবেন, কত অসহায় মানুষ তারা কোর্টে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, তাদের রায় বেরোচ্ছে না। আর মাত্র দু ঘন্টার ভিতরে আপিলে দুই ঘন্টার ভিতরে তুমি সার্ভে করার রায় দিয়ে দিলে। আজীব তামাশা। বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করার পরিকল্পনা চলছে। আমি অনুরোধ করব, আপনারা যারা এখানে এসেছেন একটু বোঝার চেষ্টা করুন। লোক মনে করছে এইভাবে মনে হয় ইসলামকে দমিয়ে দেয়া যাবে। এ লস্কর ভি তোমারা, এ সরদার ভি তোমারা, लश्कर भी तुम्हारा, सरदार भी तुम्हारा, तुम झूठ को सच लिख दो, ये अखबार भी तुम्हारा। खून मजलूम ज्यादा दिन नहीं रहने वाला, इस जुल्म का दौर ज्यादा दिन नहीं रहने वाला। इन अंधेरों का जिगर चीर कर एक नूर आएगा। अगर तुम मूस अगर तुम फिराउन हो तो मूसा भी जरूर आएगा। জোরে বলুন না সুবহান আল্লাহ। তোমরা মনে করছো যে এই অন্ধকার চিরকাল থেকে যাবে? মনে রাখবে, অন্ধকারে সবচেয়ে বেশি প্রবলেম, সবচেয়ে বেশি আনন্দ হয় শিয়াল কুকুরদের। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু মনে রাখবেন, তাদের আনন্দের কারণে সূর্য ওঠা বন্ধ হয় না, দিনের আলো ঠিক ফুটে ওঠে। মনে রাখবেন, খুব দ্রুত এই অন্ধকার কাটিয়ে আরো একটা নূর আসবে, যে নূরে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী আলোকিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহর দাবি, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন, আমি আমার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছি আমার দ্বীন ইসলাম দিয়ে, হক দিয়ে। আর মনে রাখবে, এই হক কিয়ামত পর্যন্ত সমস্ত দ্বীনের উপরে গালিব হয়ে থাকবে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ বলছেন দুনিয়া লিখে নাও, চ্যালেঞ্জ দিয়েছেন আল্লাহ, লিখে নাও যে আমি আল্লাহ এবং আমার রসুলগণ চিরকাল জিততেই থাকবো, জিততেই থাকবো। জোরে বলুন, আমি এবং আমার নবীরা এরা জিততেই থাকবে। বাকি সবাই যারা বিরোধিতা করবে তারা সব কিন্তু ম্যাচের হারের ট্রফি নিয়ে বাড়ি যাবে। আসুন আজকে আমরা যারা এসেছি, বিশেষত আজকের জলসার অর্গানাইজার যারা, তারা ইয়ং, এবং এখানে যারা রয়েছেন আমার মুরব্বী বাবাজিদেরকে নসিহাত করার মতো কোনো যোগ্যতা আমার নাই। আমি আমার যুবকদেরকে কিছু অ্যাড্রেস করতে চাই। মুরব্বীরা সব কথা মনে থাকে না, ভুলে যায়, তাই আপনারা একটু রিমাইন্ড করে নেবেন। ভারতবর্ষের অবস্থা যা কন্ডিশন আপনি দেখলেন, আজকের আমাদের যুবকদের কোথায় খুঁজে পাওয়া যায়? এদেরকে মাহফিলে খুঁজে পাবেন না, মসজিদে পাবেন না, দ্বীনের কোনো কাজে পাবেন না, সোশ্যাল ওয়ার্কে আপনি খুঁজে পাবেন না। আজকের মুসলিম যুবক, তোমার কি হয়ে গেল? অথচ তুমি তো সাড়ে বারো শত বছর এ পৃথিবীর তিন মহাদেশকে রাজত্ব করেছো। তোমার রাজত্বে সূর্য উঠতো, তোমার রাজত্বে সূর্য ডুবতো। সূর্য ওঠার আগে তোমাকে জিজ্ঞাসা করতো, can I rise here today? তুমি যদি অনুমতি দিতে তাহলে সূর্য আকাশে উদিত হতো, আর তুমি অনুমতি না দিলে সূর্যের ওঠার ক্ষমতা ছিল না। তুমি একবার পিছনে তো তাকাও, তোমার অতীত দেখো, পাস্ট গ্লোরি দেখো, তুমি কেমন ছিলে। তোমার সারা পৃথিবী জোড়া নাম ছিল, সুনাম ছিল, তুমি সারা পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে তোমার অবদান ছিল। কি অর্থনীতি, কি সমাজনীতি, কি রাষ্ট্রনীতি, কি ইকোনমিক্স, কি সোশ্যাল ওয়ার্কস, কোন জায়গায় তুমি যাবে, কি এডুকেশন ফিল্ড, তুমি পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে তুমি অবদান রেখে এসেছো। মুসলমান মনে রেখে দেন, পৃথিবীর শিক্ষা জগতের প্রথম বিপ্লব ঘটিয়েছিলেন আজকে যে আমাদের ইউনিভার্সিটি, আমাদের এই ইউনিভার্সিটি যিনি পৃথিবীর বুকে প্রথম স্থাপন করেছিলেন, তিনি একজন পুরুষ নন, তিনি একজন নারী। আবার তিনি নন মুসলিম নারী নন, তিনি আপনার জাতির একজন সুযোগ্য কন্যা, তিনি একজন মুসলিম তিউনেশিয়ান আরাবিয়ান নারী। বলুন না সুবহানাল্লাহ। তার নাম ফাতেমা আল ফিহরি। তিনি মরক্কোর ফেজে প্রথম বিশ্ববিদ্যালয়, the first university, first educational institution for the for providing the degrees in this world. এই পৃথিবীতে ডিগ্রি প্রদানের জন্য প্রথম যে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় সেটা একটা মুসলিম নারী প্রথমে স্থাপন করেছিলেন। তার শিক্ষা জগতে তোমার অবদান দেখো, তোমার অবদান দেখো। বিশ্বাস করুন, আজকে আমরা সার্জারি করে বেড়াচ্ছি না, আমাদের সার্জারি কিছু হয়ে গেলেই আমাদেরকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, আমাদের ওটিতে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাদের সার্জেনরা আমাদের সার্জারি করে থাকে। কিন্তু মনে রাখবেন, আজকে সার্জেনদের যে টেবিল আছে, অপারেশনের টেবিল, তাই সেখানে যে ইনস্ট্রুমেন্টগুলো পড়ে থাকে, এই ইনস্ট্রুমেন্টগুলোর কনসেপ্ট কে দিয়েছিলেন পৃথিবীর বুকে? যিনি সর্বপ্রথম এই ইনস্ট্রুমেন্ট অবদান রেখেছিলেন, দুশোরও উপরে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট যিনি আবিষ্কার করে পৃথিবীর বুকে প্রথম সার্জিক্যাল একটা কম্প্যাক্ট, একটা পরিপূর্ণ একটা চিত্র, একটা আইডিয়া দিয়েছিলেন, তিনি অন্য কেউ নন, তিনি নন মুসলিম নন, তিনি একজন মুসলমান, তিনি হলেন ডক্টর আজ-জাহরাবি। বলুন না সুবহানাল্লাহ। ডক্টর আজ-জাহরাবি তিনি দুশোর উপরে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন। তার তার ওটিতে যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল, আজকের আধুনিক বিজ্ঞানের যুগে, চিকিৎসা বিজ্ঞানের যুগে এই সমস্ত ওটির অফিসটা, ওটির ওটিটা নিয়ে তার তার কাছে নিয়ে গেলে এটা মনে হবে একেবারে অতি শিশু। তিনি দুশো সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট আবিষ্কার করে দুনিয়াকে চমকে দিয়েছিলেন। মুসলমান, তুমি কোন জায়গায় অবদান রাখোনি? তোমার লেখা বই বর্তমান পৃথিবীর সমাজ বিজ্ঞান এবং অর্থনীতির ভিত্তি, তোমার লেখা ইবনে খালদুনের লেখা আল মুকাদ্দিমা সোশ্যাল বিজ্ঞান এবং ইকোনমিক্সের মেইন ভিত্তি। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান মনে রেখে দেন, আজকে যুবক ছেলে উঠতে বসতে সেলফি, উঠতে বসতে সেলফি। মনে রাখবেন, এই যে সেলফি তোলেন ক্যামেরা দিয়ে, এই ক্যামেরা শব্দটা কোথা থেকে এসেছে? আরবিতে কমারা শব্দ থেকে ক্যামেরা শব্দটা এসেছে। মনে রাখবেন মুসলমান, যিনি সর্বপ্রথম এই ক্যামেরা, আপনার হাতে যে ক্যামেরা, আমাদের এই মিডিয়া পার্সনরা, আমার ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, যারা এই প্রোগ্রামগুলোকে ক্যাপচার করছে এবং সারা বিশ্বে বাঙালিদের কাছে পৌঁছাচ্ছে, এরা যে ক্যামেরাগুলো, লেন্সগুলো, ক্যামেরাগুলো ব্যবহার করছে, এর যে মূলনীতি, এর যে কাঠামো যিনি তৈরি করে দিয়েছিলেন, তিনি কোনো নন মুসলিম নন, তিনি হলেন আমার মুসলমান চাঁদ ভাই, যার নাম হলো হযরত ইবনুল হাইসাম। জোরে বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মুসলমান লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা জায়গায় আপনার কন্ট্রিবিউশন রয়েছে। আপনি যাবেন কোথায় এই সারা পৃথিবীতে? আজকে মানুষ অ্যাডভেঞ্চার হতে চায়, আজকে মানুষ বড় রোমান্টিক, মানুষ এনজয় করতে চায়, পৃথিবী ভ্রমণ করতে চায়। কিন্তু মনে রাখবেন, এই ভ্রমণে, ট্রাভেলিং এর ক্ষেত্রে, অ্যাডভেঞ্চারের ক্ষেত্রে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন তিনিও মুসলমান। তিনি পৃথিবীর নন মুসলিম নন, তিনি পৃথিবীর চল্লিশটার উপরে বেশি দেশ ভ্রমণ করে উনত্রিশ বছর ধরে ভ্রমণ করেছেন, সেভেন্টি ফাইভ থাউজেন্ড পঁচাত্তর হাজার মাইল পৃথিবীব্যাপী ভ্রমণ করে তিনি একটা বই লিখেছেন। সেই বইটা পরবর্তীতে ট্রাভেলের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে একটা বিরাট বড় বিশ্বকোষ। তিনি হলেন অন্য কেউ নন, তিনি হলেন ইবনে বাতুতা। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো সুতরাং আজকে তোমরা কোথায়? মনে রাখবেন, এই যে শূন্যর ব্যবহার, শূন্য আবিষ্কার কারা করেছিলেন? এ তো হযরতে মুসলমানের আবিষ্কার। তাহলে দেখা যাচ্ছে চিকিৎসা থেকে স্বাস্থ্য, শিক্ষা থেকে আর আপনার সমস্ত টেকনোলজির ক্ষেত্রে আপনি দেখুন না মুসলমানরা কত আগিয়ে ছিল। সারা পৃথিবীতে এমন একটা সময় ছিল তুমি বাঘকে বাঘকে নাচাতে আর হাতির পিঠে বসে মাঝে মাঝে তাকেও হাতিকে বসাতে। আর আজকে দুনিয়াতে যুবক, তোমার মাকাম কোন লেভেলে, তুমি কোন জায়গায় নেমে গিয়েছো? যেখানে যাচ্ছ সেইখানেই তোমার কোনো দাঁড়াবার কোনো স্পেস নাই। আজ জলসা তোমাকে একটা দিক নির্দেশনা দেবে যে তুমি কি করবে। আমি আমাদের যুবক ভাইদের জীবন থেকে কয়েকটা প্রবলেমসকে আমি সামনে রেখে আমি আমার আলোচনাটা রাখার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে তৌফিক ভিক্ষা দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না তো? আসেন আমি আপনাদের খিদমতে আলোচনা করব। আমার কিন্তু মূল থিম আমার যুবকদেরকে নিয়ে, যুবক আর যুবতীদেরকে নিয়ে আমার মূল থিম, কারণ এরাই হচ্ছে আমার সমাজের মূল স্পিরিট। এদেরকে যদি শোধরানো যায়, এদেরকে যদি বাসায় ফিরিয়ে আনা যায়, এদেরকে যদি গাছের ছায়ায় নিয়ে আসা যায়, এদেরকে যদি সন্ধ্যা হলে ঘরে ফেরানো যায়, তাহলে বিশ্বাস করুন সমাজ শোধরাতে বেশি টাইম লাগবে না। আমি যুবকদেরকে অ্যাড্রেস করতে চাই কিছু কথা দিয়ে। তার আগে আপনারা সবাই একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।